এই ধর্ষক, এই সাধুর বেশে এই কলিযুগের রাবণ কার্তিকের পদ্মশ্রী ফেরত নেওয়া হোক। কোর্টে গিয়ে একবারও বলেনি অভিযোগগুলো মিথ্যে, বলছে সাধু সাধু সন্তকে টার্গেট করা হচ্ছে, আগাম জামিনের আবেদন করছে। কেন আগাম জামিনের আবেদন করবে? বিজেপির সাথে ধর্ষকদের মাখামাখি তো বহুদিনের। নরেন্দ্র মোদীর পাশে এই শয়তান Kartik Moharaj দাঁড়িয়ে আছে, রেপিস্ট Kartik Moharaj. দেখুন আরেকটা ছবি দেখবেন, খুব মজার ছবি। বিজেপির স্বঘোষিত বাবা, বিজেপির সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী আসারাম বাপুর সাথে নাচছে। আসারাম বাপু একটা নাগা নাবালিকাকে ধর্ষণ করেছিল বলে জেল খাটছে। তো বিজেপির সাথে ধর্ষকদের বহু পুরনো মাখামাখি, বহু পুরনো প্রেম। শুভেন্দু অধিকারী কসবা ল কলেজের নৃশংস নারকীয় পৈশাচিক ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করছে, সে সেটা করতেই পারে, সেটা একটা বিরোধী দলনেতা হিসেবে করতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা ধর্ষণের প্রতিবাদ করছেন, খুব ভালো কথা। তাহলে ধর্ষণ, একটা ধর্ষণ ভালো, আরেকটা ধর্ষণ খারাপ, একটা ধর্ষকের ফাঁসি চাই, তার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর আরেকটা ধর্ষকের জন্য পদ্মশ্রী চাই, আর সেই ধর্ষকের সাথে আমরা কোলে বসে দোলনা দুলবো, সেটা কি করে ঠিক হতে পারে? সেটা কি করে ঠিক হতে পারে? এই প্রশ্ন আমি করতে চাই শুভেন্দু অধিকারীকে। পরিষ্কার প্রশ্ন, যদি কসবা ল কলেজের মনোজিৎ মিশ্র তার ফাঁসির দাবি আপনি করেন, আমিও করছি মনোজিৎ মিশ্রের ফাঁসির দাবি, তাহলে সাধুর বেশে এই শয়তান, এই ধর্ষক যে একটা চাকরির টোপ দিয়ে একটা ভদ্র মহিলাকে বছরের পর বছর ধর্ষণ করেছে, তারপর জোর করিয়ে গর্ভপাত করিয়েছে, গেরুয়া বস্ত্র ধারণ করে আমাদের সনাতন ধর্মের উপরে আঘাত এনেছে, গেরুয়া বস্ত্র ধারণ করে সাধু সন্তদের মান সম্মান ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে, তার সাথে আপনি আপনি বসে দোলনা দোলেন কি করে? তার নাম সুপারিশ করে তাকে পদ্মশ্রী পাওয়ান কি করে? আমি তো প্রথম দাবি করছি কেন্দ্র সরকারের কাছে, এই ধর্ষক, এই সাধুর বেশে এই কলিযুগের রাবণ কার্তিকের পদ্মশ্রী ফেরত নেওয়া হোক। আর তারপরে বিজেপি বড় বড় কথা বলছে, শুভেন্দু বড় বড় কথা বলছে, শুভেন্দু আর বাকি নেতা প্রজ্বল রাবান্না রেপিস, যার জন্য নরেন্দ্র মোদী প্রচার করেছিল, আমি ছেড়ে দিলাম। ব্রিজভূষণ শরণ সিং আমাদের স্বর্ণপদক জয়ী বাংলার ভারতবর্ষের মেয়েদের সাথে শ্লীলতাহানি করেছিল, আমি সাইডে রাখলাম। কুলদীপ সিং সেঙ্গার ধর্ষণ, পরবর্তী খুন, তারপরে তাদের পরিবারের লোককেও খুন করে দিয়েছে, জেল খাটছে, আমি সাইডে রাখলাম। শুভেন্দুর স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদী এবং বিজেপির সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী, তার সাথে তো ধর্ষকদের পরিচিতি অনেক পুরনো, বিজেপির সাথে ধর্ষকদের মাখামাখি তো বহুদিনের। এবার এটা আমি এমনি বলছি না, ছবি দেখাই, ছবি দেখাতে হবে। এই দেখুন, নরেন্দ্র মোদীর পাশে এই শয়তান Kartik Moharaj দাঁড়িয়ে আছে, রেপিস্ট Kartik Moharaj. দেখুন দ্বিতীয় ছবি, দাঁড়ান দাঁড়ান, খেলা বাকি। অভিযুক্ত ধর্ষক জেল খাটছে গুরমিত রাম রহিমের সাথে বিজেপির মুখ্যমন্ত্রী হরিয়ানার মনোহর লাল খাট্টার স্টেজ শেয়ার করছে। আরেকটা ছবি দেখবেন, খুব মজার ছবি। বিজেপির স্বঘোষিত বাবা, বিজেপির সর্বোচ্চ নেতা নরেন্দ্র মোদী আসারাম বাপুর সাথে নাচছে। আসারাম বাপু একটা নাগা নাবালিকাকে ধর্ষণ করেছিল বলে জেল খাটছে। তো বিজেপির সাথে ধর্ষকদের বহু পুরনো মাখামাখি, বহু পুরনো প্রেম। মনে পড়ে বিলকিস বানোর গণধর্ষক যারা, তারা যখন বেল পেয়েছিল তাদের মালা পরিয়ে আর মিষ্টি খাইয়ে বরণ করেছিল বিজেপি। এরা কন্যা সুরক্ষার কথা বলছে, এরা নারী সুরক্ষার কথা বলছে। হালে বিজেপি ক্ষমতায় এসছে উড়িষ্যায়, সতেরো দিনে সাতটা ধর্ষণ হয়েছে, সতেরো দিনে সাতটা ধর্ষণ হয়েছে। কি শুভেন্দু জিজ্ঞেস করো? হুম, বিজেপির নবনিযুক্ত সভাপতি, তার বিরুদ্ধে যৌন অত্যাচার আর বছরের পর বছর শ্লীলতাহানির অভিযোগ করেছেন একজন ভদ্রমহিলা। তার সেই ভদ্রমহিলার সম্মান নেই, সেই ভদ্রমহিলার ইজ্জত নিয়ে আপনারা প্রতিবাদ করবেন না। যে ভদ্রমহিলাকে Kartik Moharaj ধর্ষণ করে গর্ভপাত করিয়েছে, সেই মহিলাকে নিয়ে আপনারা প্রতিবাদে নামবেন না। আপনার পাশে দাঁড়িয়ে একটা ছোট লোক, অসভ্য জানোয়ার, অসভ্য জানোয়ার, কংগ্রেস থেকে লাত খাওয়া একটা নেতা, কৌস্তভ বাগচি তার নাম, খুব বড় বড় ডায়লগ দিচ্ছে, খুব বড় বড় ডায়লগ দিচ্ছে। এক Kartik Moharaj মতো একটা ধর্ষককে বাঁচাতে হাইকোর্টে গিয়ে লড়াই করছে। এটা কি করে হয়? হয় শুভেন্দু অধিকারী ধর্ষণের প্রতিবাদ করুন, সব ধর্ষকের প্রতিবাদ করুন, আর নারী সুরক্ষা নিয়ে গলা ফাটান, তাহলে আমি বলবো আপনি ঠিক কাজ করছেন। কিন্তু আপনার দলের নেতারা শ্লীলতাহানি করবে, আপনার দলের নেতারা গর্ভপাত করাবে, আপনার দলের নেতারা ধর্ষণ করবে, তখন আপনারা হাইকোর্টে তাদের বিরুদ্ধে গিয়ে লড়বেন, ফুল ফর্মে নেমে পড়বেন, IT সেলকে নামিয়ে দেবেন মার্কেটে। আর অন্য কেউ ধর্ষণ করলে তার কোন দিন কবে কোন দলের সাথে সম্পর্ক আছে, তখন মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তাহলে তো শুভেন্দুর উচিত আগে বলা যে আমার স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদীর পদত্যাগ করা উচিত। মণিপুরে পাঠান আপনার বাবাকে, আগে নরেন্দ্র মোদী পদত্যাগ করবে, তারপরে আমাদের জ্ঞান দিতে আসবে।
Kartik Moharaj যদি দোষী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি গ্রেপ্তার হতে পারেন, থানায় হাজিরাও দেননি কিন্তু তিনি।
Kartik Moharaj থানায় হাজিরা দেয়নি শুধু নয়, কোর্টে গিয়ে একবারও বলেনি অভিযোগগুলো মিথ্যে, বলছে সাধু সাধু সন্তকে টার্গেট করা হচ্ছে, আগাম জামিনের আবেদন করছে। কেন আগাম জামিনের আবেদন করবে?
আজকে আবা আগাম জামিনের আবেদন কারা করে? আগাম জামিনের আবেদন করে তারা যারা জানে তারা অপরাধী, যারা জানে তাদের আগামী দিনে হাজতবাস হবে। যখন আচ্ছা আপনারা একটা আমায় কথা বলুন তো, কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বিজেপি একটা নেতা হাইওয়েতে ব্লু ফিল্ম বানাচ্ছিল, তার ফাঁসির দাবি করেছে শুভেন্দু অধিকারী? প্রজ্বল রেভান্না, ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় ধর্ষণ কাণ্ড, সাড়ে তিন হাজার মহিলাকে ধর্ষণ করে তার ভিডিও বানিয়ে রেখেছিল, তার ফাঁসির দাবি করেছে শুভেন্দু? ব্রিজভূষণ শরণ সিং এর ফাঁসির দাবি করেছে? নবনিযুক্ত সভাপতি শমীক ভট্টাচার্যের বিরোধিতা করেছে? অনন্যা দেবীর সাথে ওরকম যৌন অত্যাচার করার জন্য করেছে? করেনি তো। হ্যাঁ, মনোজিৎ মিশ্রর তফাতটা কোথায়? তফাত হচ্ছে বিজেপির শাসনকালে যারা বিলকিস বানোর গণধর্ষণ করলো, বিলকিস বানোর চোখের সামনে যাদের যারা বিলকিস বানোর সন্তানকে পুড়িয়ে মারলো, তাদের বেল হওয়ার পরে বিজেপি মালা পরিয়ে মিষ্টি খাইয়ে বরণ করে। আর তৃণমূল কংগ্রেসের মনোজিৎ মিশ্র, যে তৃণমূল কংগ্রেসের কোনো এককালে পদ পদাধিকার ছিল, সেই মনোজিৎ মিশ্রকে বারো ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে। শুধু তাই নয়, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু তাই নয়, তার সাঙ্গপাঙ্গগুলোকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেস শাসক দল, তার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কলকাতা পুলিশ কোর্টে চার দিনের রিমান্ডে নিয়েছে। এবং আপনাদের জানলে ভালো লাগবে যে কলকাতা পুলিশ মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে হাইকোর্টে সর্বোচ্চ শাস্তির দাবি করবে, ফাঁসির দাবি করবে। আমরা আইনের শৃঙ্খলার মধ্যে আছি, আইন যদি না থাকতো, আমি ঋজু দত্ত বলছি, মনোজিৎ মিশ্রর মতো জানোয়ারদের ধর্মতলার পাঁচ মাথার মোড়ে ফাঁসি দিয়ে দেওয়া উচিত। কিন্তু রেপ ধর্ষণ কোনোদিনও বন্ধ হবে না। কেন জানেন? কারণ যারা ধর্ষণ করে তারা মানুষ না, তারা জানোয়ার। তাদের মধ্যে ভয় নেই। ভয় ঢোকাতে গেলে যেটা বাংলার বিধানসভায় মমতা ব্যানার্জি পাশ করেছিল, সেই অপরাজিতা বিলকে লাগু করতে হবে। এই শুভেন্দু এই শুভেন্দু অধিকারী অপরাজিতা বিলের পক্ষে ভোট দিয়েছিল বাংলার বিধানসভায়। সেই অপরাজিতা বিল এখন মহামান্য রাষ্ট্রপতির টেবিলে, তার উপরে ধুলো জমছে। কেন কেন্দ্র সরকার সমর্থন করছে না? আজকে যদি অপরাজিতা বিল পাশ হয়, যেখানে স্পষ্ট লেখা আছে গণধর্ষণের সাজা ফাঁসি, তাহলে এই জানোয়ারগুলোর মনে ভয় ঢুকবে। আর যতক্ষণ না এই জানোয়ারগুলোর মনে ভয় ঢুকবে, কলকাতা হোক কি গুজরাট হোক, উত্তরপ্রদেশ হোক, মধ্যপ্রদেশ হোক, উড়িষ্যা হোক বা কর্ণাটক হোক বা কেরালা হোক বা দিল্লির রাজপথ হোক, ধর্ষণ বন্ধ হবে না।